নমস্কার, এস ইউ মানভূম চ্যানেলে সকল কাড়াপ্রেমীকে স্বাগত জানিয়েছি। আজকে উপস্থিত হয়েছি এস ইউ মহারসিকের কাছে। তো জানিয়ে দিচ্ছি যে কাড়া লড়াই কবে এবং কার সাথে জোড় হয়েছে। নমস্কার।
নমস্কার।
তো বলি আপনাকে তো সবাই চিনে, তো নাম আর পরিচয়।
আমার নাম মানে যেটা ডাক নামটা হচ্ছে পানু সিং, আর এমনি আমার বক্তব্যটা ছাড়া থেকে প্রাণকৃষ্ণ সিং।
হ্যাঁ, তো বলি
তাহলে আমার নাম প্রাণকৃষ্ণ সিং লায়া, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবড়িয়া, অঞ্চলটা আমাদের লটপদা, বরাবাজার থানা, জেলাটা আমাদের পুরুলিয়া।
তো বলি আপনি এখন কেমন আছেন?
এখন ধরো এই মাটিয়ালায় ধরো এক খাটি বসে আছে।
ও, তো বলি যে মেলায় লড়াই ডাক দিয়েছেন, তো জোড়া তো হয়ে গেছে, তো কম রসিক আছে?
হ্যাঁ, জোড়া হয়ে গেছে। জোড়া হয়ে গেছে নডিহা লক্ষ্মীকান্তের সঙ্গে।
তো প্রাইস কত হবে?
প্রাইজ একখান।
আর কোনো কিছু অফার তোফার?
অফার তফার নাই অবশ্য, মানে ওটা তো সে আমি বড় দিয়েছি, ওই জন্য আর অফার তফার নাই আর কি।
তো মেলাটা হ্যাঁ, অনেক পুরানাই বটে।
আর আমার বুড়া কাড়া বটেও তো, হ্যাঁ, যেহেতু মানে অফার ছিল, জন ব্যক্তিটাকে অফার দিয়েছিল সে ব্যক্তিটা তো জোড়া করলো না।
হ্যাঁ, তো আর বলি এটা লড়াইয়ের আগে তো বলি কবার লাগানো হয়?
এই ট্রাক গনে গনে আসতে হবে,
অনেকবারই হয়ে গেছে। তো জয় পরাজয় ওটা জানেন?
জানা বটে এরকম তো গনতি।
তো বলি এবারে বলি জোড়াটা যে করেছেন, তো বলি এটা কেমন ভরসা পাচ্ছে যে বুড়াকে?
এখন দেখো বুড়া জিনিস তো, ওটার ভরসা কি বলবো, যদি বুড়া দাঁড়ায় রইতে পারে তাহলে কাজে লাগাবো, নাই পারলে বুড়া জিনিস ধরো মাংস পিন্ড থলরে নামিয়েছে, তাহলে মাংস এটা নামিয়েছে।
হ্যাঁ,
বুড়া জিনিস আর দাঁত তো নাই বললেই চলে। আর দু একটা বিশড়ি এরকম হয়ে রয়েছে, ফারাক ফারাক সেই ছাই বিশড়ি আড়ার মতন।
তো লক্ষ্মীকান্ত বাবুকে জোড় দেওয়ার পরে লক্ষ্মীকান্ত বাবুকে কি বলছেন আপনি?
এখন ও জড় পায়ে খুব খুশ হয়েছে লক্ষ্মীকান্ত বাবু, যে আমরা বলছি অনেকদিন থেকে লাগাবো লাগাবো করেছিলি, তো আপনি আমরা আমরা অবশ্য জানিয়েছিলাম আধার কার্ড দিতে, তখন লক্ষ্মীকান্ত মানে তখন বরুণের হাতেই ছিল, তখন ও জোড়া দেয়নি আর কি।
তা অনেকবারই তো অবশ্যই এটা জানি। হ্যাঁ হ্যাঁ।
এখন বুড়াতে দেখি হোক আর যে করে হোক, মানে এখন ও জোড়া করেছে আর কি।
তো দর্শককে এখন কি বলবেন?
দর্শকটুকু চাঁড়া যেমন উপস্থিত হয় আর কি।
তো আপনার বলে তারা এখন এই কত নম্বর, এই কটার সময় লড়াই?
আমার কাড়া প্রায় ধরো না 10টা বাজতে বাজতে আসার সময়,
10টা। তো তার আগে দু একটা হবে হয়তো।
তার আগে যেগুলা ওই ছোট ছোট আছে সেগুলা দু একটা হতে পারে।
হ্যাঁ, তো 10, 10:30 11টা কেমন যেমন লড়াই হয়তো লাগে, হয়তো লড়াই অনেক।
11টা নাই, 11টা লাগবে না, যেহেতু একদম বুড়া কাড়া বটে, অত রোদ করব না, তবু জল দিয়ে ছাড়বো।
তো এরপর সামনে পেয়ে গেছি, ওনার কাছে টুকু জানি না। তো নমস্কার, তাহলে আপনার নাম
নমস্কার।
আমার নাম লালু প্রসাদ মাহাতো, গ্রাম ঝাড়গ্রাম, পোস্ট সরবাড়িয়া, অঞ্চল লটপদা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য ওয়েস্ট বেঙ্গল।
তো কোন আসরে ডাকবেন?
আমরা বড় দিয়েছি সরবাড়িয়া আসরে।
তো কি কার কাছে জোড়া?
জোড় হয়েছে লক্ষ্মীকান্ত বাবু নডিহা।
তো এইটা তো সব কিছু মেয়েদের জানেন দিলি, তো আপনি এখন দর্শককে এবং কারার মালিক
দর্শককে যেমন প্রত্যেকটা দর্শককে বলাবো যেমন জলদি করে আসে, দর্শক না হলে ধরো লড়াই তো চালু হবে না, আর দর্শক না হলে লড়াইটাই করবে কি করে? দর্শক আসার সাথে সাথে আমরা লড়াই চালু করবো আর কি, 1 নম্বর লড়াই।
আর প্রত্যেকটা মানে কারা রসিক যারা জোর দিয়েছেন তাদের কিছু বলছেন?
তারা যেমন তারাকে বলবো, তারা যেমন কাড়াকে প্রস্তুত করে খাবার দাবার পুরো একদম ইয়া করে নিয়ে আসে। এখানে তো টাইম আছে আরো 10-12 দিন, পুরো খাওয়া যেমন রেডি করে নিয়ে আসে, যেমন পরে কোনো ত্রুটি না থাকে যে আমি একটুকু বল ধরাতে পারছি একটুকু দিন কত আগে হলে। তার দিকে আমরা মোটামুটি 1 মাস আগে ওদের জোড়াটা কনফার্ম করে দিয়ে আসে, যে খাওয়া তৈরি করতে পারে, মানে লড়াইয়ের ব্যাপার তো, দেখো খাওয়া খাইতে দুই তরফই হবে, সেই জন্য ওই জন্য তৈরি করে আনে সবাই।
তো বলে এই আপনাদের লড়াই নিয়ম কি কি?
নিয়ম দেখো আমার তো কোনো নতুন নিয়ম নাই, যেটা চলে আসে সেটাই হবে আর কি।
আর
কাড়ার সাথে থাকবে দুজন আর মালিক থাকবে, মানে 3 3 6 জন আর কি।
মালিক
আসর মাঝে গণ্য থাকবে, আর বাদে ওই আসরের সাইড থাকবে, যেন তোমার ওই আসরের মাঝে কোনো আর থাকবে নাই, যে কোনো দর্শক ভলান্টিয়ার আমাদের ওই বাসের খুঁটির ধারে থাকবে।
তো কোটার দিকে
ওই তো বলে দিল যে 1 নম্বর কাড়া তোমাদের আমাদের 10টা থেকে 10:30 বেশি নেই।
আর বাকি টোটাল লিস্টটা ধরুন ম্যাডাম।
10টার তোমার চাড়াই হবে 8টা 8:30 নাকি রে? 8:30 লে।
আর কত কিলো কাড়া আছে?
কাড়া আছে 5-6টা নাকি? 7টা।
8টা জোড় আছে।
হ্যাঁ?
তো একটু বলে দিলে ভালো হবে যদি আপনি জানেন, তো বলি কোন কোন মালিকের জোড়া পাইছে?
1 নম্বর মালিক 1 নম্বর কাড়ায় জোড়া পাইছে তোমাকে বলছি লক্ষ্মীকান্ত মাহাতো নডিহা, সেটা 1 নম্বর কাড়াই। আর 2 নম্বর পাইছে ফচু সিং, উহার সঙ্গে জোড় হয়েছে গঙ্গামান্না, কি নাম যাই হোক ওর নামটা কোনো ঠহর হচ্ছে না, তবে গঙ্গামান্না গ্রামের বটে। আর 3 নম্বর বটে তোমাকে বলে দিছি কোথায় রে? 3 নম্বরটা হচ্ছে রোহিডি ঝাড়খণ্ড। আর 4 নম্বরটা বটে তোমার কোথা বানজোড়া, বানজোড়া। আর 5 নম্বরটা বানজোড়া না কানয়া বটে আর কি, কানয়া। আর তারপরেরটা হলো ইয়া বটে তোমার এই 6 নম্বরটা বটে জিলিং এর, ওটা 2-4 দাঁত বটে আর কি।
আশেপাশেরই সব ওই সামনেই জোড়া
হ্যাঁ সামনে না হলে ধরেও আছে, যেটা তোমার ওই টাটা দিকে আর ওটা লাগনি দেখে বলে কাড়ালে একবার হার নেই কেউ, ফোন করে পুরো ওরা জানা আছে যে তোমাদের কাড়াতে একবার হার নেই, তবে ওরা সিরিয়ালটা দেওয়া হয়েছে।
প্রত্যেকটা লাগনি দেখি
বলছে না আমাদের কাড়া একবার এখন হার নেই মানে জয়ই আছে, তবে ওরা সিরিয়ালটা দিয়ে হয়েছে। নাহলে সে হারুল কাড়া সমান জোড়া নিয়ে কি করে লড়াই দেখতে পাবে নাই, লোক কত খরচা করে আসবে দর্শক, 2 লিটার 3 লিটার ওয়ারলো বেশি তেল পড়ায় আসবে, আর যদি লড়াই দেখতে না পায় তাহলে আসে কোনটা হবে?
দর্শকদের জন্য কোনো অবস্থাটা কি?
দেখো, দর্শকের জন্য আমাদের জল ট্যাঙ্কির একটা ব্যবস্থা থাকবে, জলও আছে, নলকূপও আছে, আর তো বেশি কোনো পড়া যাচ্ছে
জল আছে, নলকূপ আছে,
না, কমিটি থেকেও জল টানতে দিবে।
না। হ্যাঁ
আর নলকূপ আছে মাঠের সাইডে।
আর এই কাড়াটা তো প্রায় বয়স অনেক হয়ে গেল, তো আরো কোনো কিছু কিনে আর কোনো কিছু কিনেছো না কিনে দেখাশোনা চলছে?
হ্যাঁ, আমাদের কাড়ার বহুত বয়স, দাঁত দুধ এখন বলছে মতন ইয়া। এখন দেখো কাড়া সেরকম না হলে তো এখন লিয়া যাচ্ছে নাই, এখন দেখা চলছে আর কি। এখন যেমন আমরা আসি আছি মাটিয়ালা, এই কাড়া দেখা দেখি চলছে আর কি, কাড়া দেখতে হয়েছিলি, মিছা কথা বলি তো লাভ নাই।
হুম হুম। তো যে কেউ আছে দর্শক বা কাড়া নিবে, তো আপনি কাড়া নেবেন, কেমন কেমন কাড়া নেবেন এই সম্পর্কে যদি বলেন, তো কিছু সন্ধান দেন।
কাড়া দেখা এখন প্রত্যেকটা দর্শক একটু লাগনি দেখে তো নিতে চায় সবাই, যে লোক আমরা না নিতে পারি, আরো যে কোনো ব্যক্তি লিবে, একজন রসিক লিবে, ও তো লাগনিটা দেখেই লিবে যেমন লাগে আর কি। এটা ধরো হাল ভাব হয় নাই, ইয়া খালি লাগার জন্য লিয়া, এই বাঁধা থাকবে, খাবে, লড়াই দিয়ে লড়াই লাগবে, তাতে আর কোনো অন্য কাজ নাই।
হ্যাঁ,
ইয়ার টাইমে লড়াই লাগবে, তারপরে বাঁধাই থাকবে। সেরকম এখন পালা কাড়া নিয়ে তো লাভ নাই, লাগনি যেমন হয় ওটা দেখে প্রত্যেক রসিকে লিছে, এই জন্য আমরা ওইভাবেই নেবো আর কি। মানে দেখা সন্ধান চলছে আর কি, এখন কোথায় ঠিক হয় এখন তো বলা যায় না।
ঠিক আছে। আর লড়াইটা বলি কতদিন তারিখটা একটু বলুন।
বাংলা একলা আসেন, একলা আসি না।
একলা আছে। আর তার বেশি।